Good morning and welcome back to my channel. তো যাচ্ছি এখন স্কুল সকালবেলাতে আজকে, মানে যেহেতু স্কুল আজকে থেকেই শুরু, তো চলো দিনটাকে শুরু করা যাক। চোখ মুখ দেখছো খুলে গেছে, মানে কি বলবো আর, অনেক বেশি ঘুমের দরকার শরীরে। তো সবটাই হবে যা হবে, কাজকর্ম অনেক কিছু বাকি, সেগুলো কমপ্লিট করতে হবে। তো এখন স্কুল করে আসি, তারপর যা যা হবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে। তো বাড়ি চলে এসেছি, বাজছে হচ্ছে 2টো। এবার হচ্ছে একটু বসবো, দিয়ে স্নান করব, দিয়ে স্নান করার পর খাওয়া দাওয়া, তারপর যা হচ্ছে পরে দেখা যাচ্ছে। যোগা জুম্বা যেতে পারবো কিনা জানি না, কারণ দোকানের আজকে ভিডিও আছে, তো সেই কারণে যেটা যত মানে কতক্ষণ একটু শুতে হবে আর কি, ঘুমানোটা খুব ইম্পর্ট্যান্ট। তো সেই কারণেই স্নান করে আর দোকান গেলাম না এখন, স্কুল থেকে একবারে স্নান টান করে চলে যাব হচ্ছে দোকান। দোকানের পর দেখছি যদি টাইম পাওয়া যায়। আজকে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে যোগা আছে 6:30 থেকে। তো দেখছি যদি যেতে পারি, জিনিসপত্র সাথে করে নিয়ে যাব, যদি যেতে পারি যাব, না হলে ভিডিও করে বাড়ি। তো চলো এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে।
স্নান টান করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শুয়ে উঠতে উঠতেই প্রায় 6টা বেজে গেছে। তাই আজকে আর কোথাও দোকান ছাড়া অন্য কোথাও যাওয়ার উপায় নেই। তো চলো এখন যাচ্ছি দোকানে, তো দেখা হচ্ছে আবার পরে।
দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধে হয়ে গিয়ে এখন রাত্রি বাজছে 9টা। তো বাড়িতে গিয়ে স্নান টান করে শুয়েছিলাম, ভিডিও এডিটিং করেছি, তার সাথে সাথে শুয়ে 6টার সময়, 6টা থেকে 6:30টার মধ্যে দোকানে গিয়েছি। দোকানে গিয়েও কাজকর্ম করে একটুও ভিডিও করার টাইমই পাইনি, এত বেশি কাজ আছে মানে ছিল আর কি। তো যাই হোক কোনো রকমে কমপ্লিট করে এতক্ষণে এলাম ফ্ল্যাটে। মামামের পুরীর প্রসাদগুলো আমার কাছেই ছিল, আর হচ্ছে যে জিনিসগুলো মামাম কিনেছিল সেগুলো তো কিছু ভিডিও শ্যুটও করতে পারিনি, কী কী কিনেছি না কিনেছি, খুব বেশি কিছু কিনিনি। আমি দেখাচ্ছি মামাম কী কিনেছে। তার সাথে গামছা নিয়েছি, শাড়ি, আর এটা ওটা একটা দুটোই জিনিস নিয়েছি, খুব বেশি জিনিস নিইনি। তার সাথে শুধু গজাটাই সব থেকে বেশি, ওটাই সবার জন্য নিয়ে আসা হয়েছে। তো চলো এখন এলাম ফ্ল্যাটে, এখান থেকে যাবো। এখনও ভিডিও আপলোড করিনি, এখনও হচ্ছে না আর কি, ফোনে আমার একটু স্পেস নেই ভিডিও খালি করে আর কি, মানে ডিলিট করে তারপর করতে হবে। বাজছে এখন 9টা, দেখি আজকে না ভিডিও দিয়ে কালকেও দিতে পারি, দেখছি যে কীরকম কী হচ্ছে, বাকিটা যা হচ্ছে পরে শেয়ার করছি। এখন টাটা। তো মামাম যেগুলো কিনেছে, এই যে এই হাঁড়ি,
যেগুলো পুরীতে এগুলোই বেশি ভালো পাওয়া যায়, তাই ওখান থেকে দেখো পুরী লেখা আছে। তার সাথে সাথে সলতে, আর এটা হচ্ছে কাকাতুয়ার গজা, এটার জন্য আমরা বহু ঘুরেছি, অনেক দূর দূর গিয়ে নিয়ে আসলাম আর কি। এই যে এটা হচ্ছে পুরীর প্রসাদ, কি কত বড় একটা টুকরি দিয়েছে। তার সাথে সাথে আমাদের যে পান্ডা ছিলেন তিনি আমাদেরকে এই ধ্বজার কাপড়ও দিয়েছেন। আর নিয়েছিল মাম্মাম এই যে একটা ডেকচি, বাড়ি করতে পারছি এক মিনিট। এই যে এই ঢাকনাগুলো আলাদা আলাদা করে কত নিল গো দাম ভুলে গেলাম। এই যে একটা ডেকচি, এটা বাবারে এরকম ঢাকনা, তার সাথে হচ্ছে এই বাটিটা, এটা নিয়েছে 70 টাকা, এটা নিয়েছে 150 টাকা, আর এটা নিয়েছে মানে 170 টাকা। এটা আলাদা, এটা নিয়েছে 170 টাকা, এটা 30 টাকা, আর এগুলো সব 10 টাকা করে বান্ডেল। এই হয়ে গেল। আর কাকাতুয়ার গজা ছিল 200 টাকা কেজি। যাই হোক, এটা একটা 1 কেজির প্যাকেট। চলো টাটা। আর মামাম নিয়েছে একটা এই কটকি শাড়ি, কিছুই নিচ্ছিল না, কিন্তু এই শাড়িটা হঠাৎ করে একটা জায়গায় দেখলাম, ভালো লাগলো। আমরা গিয়েছিলাম ওই বয়নিকা দোকানটাতে, তোমাদেরকে দেখিয়েছি। এটা আবার কি লেগে আছে, সুতো। তো এই শাড়িটা মামাম নিয়েছে। তার সাথে হচ্ছে ওই বয়নিকারই গামছা। আমরা যখন আগের বার পুরী গিয়েছিলাম ওখানে, মানে ওটা খুবই বিখ্যাত আর কি, ওখানকার গামছা, মানে পুরীর গামছাই বিখ্যাত। তো দেখো এই গামছাটা অনলি 200 রুপিস দাম, মানে খুবই ভালো কোয়ালিটির ওখানে গামছা পাওয়া যায়। তো সেই কারণে আমি আমারটা বাড়ি গিয়ে দেখাবো। এটা 190 টাকা। আর এটা মাম্মাম এই দুটো নিয়েছে, আমি নিয়েছি, মায়ের জন্য নিয়েছি। তো ওগুলো বাড়িতে দেখাবো। তার সাথে সাথে ম্যাগনেটগুলো কই গো, দাঁড়াও ম্যাগনেট দেখাচ্ছি। আর এই দেখো মামাম এই দুটো, এটা হচ্ছে পিতলের একদম, এই যে এই দুটো মূর্তি নিয়েছে শোপিস টাইপের, দাম ছিল হচ্ছে 150 টাকা করে। আর ম্যাগনেট আমার বাড়িতে আছে, বাড়ি গিয়ে দেখাবো।
বেরোলাম ফ্ল্যাট থেকে, সৌমিকও চলে এসেছে, একটুখানি খেলা খেলেছে আর কি, কারণ প্রচন্ড গরম, এই গরমে এত বেশি খেলা উচিত না। যাই হোক ও চলে এসেছে, বাজছে এখন 10টা বাজতে 5। তো বেরোলাম ফ্ল্যাট থেকে। একবার কাণ্ড দেখো, একটা হাতে দুটো ঘড়ি পরে নিয়েছি, মামামের বাড়িতে একটা ঘড়ি রাখা ছিল ওটাকেও পরে নিয়েছি, আর একটা পরেই গেছিলাম। যাই হোক মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো যাবো ওই বাড়ি, তারপর পুটুর বাড়িও যাবো। এখন টাটা। আর আজকে ভিডিও আপলোড করলাম না, মানে আপলোড করে দিয়েছি, কালকেই শিডিউল করেছি, কারণ হচ্ছে যে রাত্রি 10টার সময় ভিডিও আপলোড মানে দেবো না আর কি। কালকে আবার সন্ধ্যে 6টার সময় যেমন ভিডিও আসে সেরকম ভিডিও আসবে। আসলে ঘুরে এসে একটুখানি তো একটি হয়ই দিন, তো সেই কারণে। চলো টাটা এখন। তো ওই বাড়িতে তো যাইনি, পুটুর বাড়িতে মেসোমশাই ছিল, পুটুর সাথে বসে বসে একটু খেলা গল্প করতে করতেই বেজে গেছিলো মোটামুটি প্রায় 10টা 20, তো সেই কারণে আর গেলাম না।
ওই বাড়িতে মারাও শুয়ে পড়েছে, তো সেই কারণে বেরিয়ে এলাম এদিকে। তো মাঠে যাব একটু, এখন মোহনের মোড়ের এদিক দিয়ে ঘুরেই যাই প্রতিদিন যেরকম ওরকমভাবে ঘুরে চলে যাব মাঠে, মাঠ থেকে বাড়ি। চলো টাটা।
আমাদের বহরমপুরবাসীর জন্য সুখবর, এই দেখো ওয়াও মোমো খুলছে, ওয়াও কুলফি তার সাথে সাথে। তো 24 তারিখে ওপেনিং যতদূর শুনলাম, তো দেখা যাক, আশা করছি ভালোই হবে। তো মোহনের মোড়ে একটুখানি দাঁড়িয়েছিলাম, তারপর ওখান থেকে গেলাম স্কোয়ার ফিল্ডের রাস্তায়। দেখো এখানে কোনো লাইট জ্বলছিল না, কারেন্ট ছিল কিন্তু এর দিকে রাস্তার আলোর কিছু প্রবলেম হয়েছিল হয়তো, সেই কারণে পুরোটাই অন্ধকার ছিল। বেশ ভালোই লাগছিল। দাঁড়িয়েছি স্কোয়ার ফিল্ডের যে পোস্ট অফিসের সামনে, তো ওখান থেকেই চাঁদটা দেখা যাচ্ছিলো, সেটারই একটু ভিডিও করে নিলাম। তারপর এলো সানি, দিয়ে তিনজনে মিলে আমরা গেলাম ফুচকা খেতে, একটু ইচ্ছে করছিল ফুচকা খেতে, তো চলো ফুচকা খেয়ে আসি।
তো দেখলেই নিয়ে নিয়েছি আইসক্রিম। তো ডিনারটা আমার এখানেই কমপ্লিট। ফ্ল্যাটে গিয়ে মিষ্টি, আম, কলা এসব খেয়েছিলাম, তার সাথে সাথে ফুচকা খেয়ে নিলাম। এবার হচ্ছে আইসক্রিম খাচ্ছি। তো রাতে আর কিছু খাওয়ার দরকার নেই, এমনিতেও আমার রুটির দোকান বন্ধ হয়ে গেছে, ভাত তো আমি খাবো না, তো সেই কারণে বাড়ি গিয়ে জল খেয়ে শুয়ে পড়বো। চলো বাড়ি যাই, দিয়ে ভিডিওটাকে শেষ করছি। টাটা।
তো চলো এসে ঘরদোরকে একটুখানি পরিষ্কার করার চেষ্টা করেছি। দেখো এইদিকে দেখো, যতটা পারলাম একটুখানি গোছালাম আর কি। কালকে এসেই তো রাত্রিবেলায় শুয়ে পড়েছিলাম, আর কিছু করা হয়নি। তারপর স্কুল ছিল সকালে, তারপরে এসে বাড়ি এসে স্নান টান করে খেয়ে দিয়ে একটু শুয়েছি, দিয়ে দোকানে গিয়েছিলাম, তো সেই কারণে কিছুই করা হয়নি সেভাবে। আরও এক লট জামা কাপড় কাচা বাকি আছে, তো সেগুলো থাকুক, সব হবে আস্তে আস্তে। আজকে আর কাচতে ঢোকায়নি কিছু। বাজছে এখন 12:30। তো চলো এবার শুয়ে পড়ি, কালকে আবার স্কুল আছে। তো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and subscribe my channel. তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye. আর আজকে ভিডিও আপলোড করতে পারিনি, মানে স্পেস ছিল না একদমই ফোনে, তো সেই কারণে ভিডিও কালকে আসছে, আজকেরটা কালকে দিচ্ছি। চেষ্টা করছি দুটো করে ভিডিও পোস্ট করে দেওয়ার, না হলে অনেকটা ডিলে হয়ে যাবে। তো চলো এনজয় করো পুরীর ট্রিপ, আর তার সাথে সাথে ডেলি ব্লগও চলবে। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye, good night.